ওই মিস্টার ইবলিস আবু জেহেল বলে, কারা আছো তোরা? আব্দুল্লাহর পুত্র মোহাম্মদকে যদি তার সেজদারত অবস্থায় উটের নাড়ি ভুঁড়িগুলো চাপাইয়া দিতে পারো তাহলে তোমাদেরকে পুরস্কৃত করা হবে। বলেন বলেন কি বলেন নাই? বন্ধুরা আমার, আমার নবী বিশ্ব নবী, মানবতার নবী, দরদের নবী রাহমাতাল লিল আলামিন সেজদায় গেছেন, উটের নাড়ি ভুঁড়িগুলো চাপাইয়া দেওয়া হয়েছে, ঠিক না বে ঠিক? তার মানে এটা বোঝা যাচ্ছে আল্লাহ রাসূলের সেজদাটাও নিরাপদ ছিল না, যার কারণে যারা দিনের বেলায় কি করত, তাদের বিশ্ব নবীর সাহাবীদের গতিবিধি তারা লক্ষ্য করত, কোথায় যায় সাহাবীরা কি করে। এটা যখন গতিবিধি লক্ষ্য করলেন, সাহাবীরা নিরাশ হয়ে গেলেন, সাহাবীরা নিরাশ হয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই নিরাশ মুসলমান হতে পারে না, কথা বলেন ঠিক না বা ঠিক? মুসলমান কখনো নিরাশ হয় না, মুসলমানকে সব কিছু তিনি দেন, বলেন তিনি কে?